আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি মারিয়ামস কালেকশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর কিছু ফ্লোরাল প্রিন্টের গাউন নিয়ে, যেগুলো একদম নতুন আসছে, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর প্রিন্টের গাউন হবে আর প্রিন্টগুলো একদম নতুন, কোমরে বেল্ট হবে। এটা কালারটা দেখুন, ওয়াও ভিউয়ার্স, এটার কাপড়টা কি সফট, এটা হাতে নিলে বুঝতে পারবেন খুবই সফট আর স্মুথ। পেঁয়াজ কালার, ভিতরে ইনার হবে আর হাতাটা হবে স্মোকি, কোমরে বেল্ট আছে, ছোট বড় করে পরতে পারবেন। 30-32 বডি হলেও পরতে পারবেন, আবার ম্যাক্সিমাম 44, তাই না? আর লম্বা কি 52-54?
44 পর্যন্ত করতে পারবে। লম্বা 52-54,
আচ্ছা ভাই, এটার কালারগুলো একটু দেখাবো। এটা একটা কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার আসছে। ওয়াও, এই প্রিন্টটা তো জাস্ট অস্থির একটা প্রিন্ট। প্রাইস পড়বে হচ্ছে
মাত্র 950।
950। খুব সুন্দর একটা কালার, সেম 950। দেন এটা একটা কালার আছে দেখুন ব্লুর মধ্যে, সেম দাম 950।
950,
ওকে, অনেক সুন্দর একটা কালার, 950-এ পেয়ে যাচ্ছেন। দেন এটা একটা কালার হবে, সেম প্রাইস 950।
950।
দেন এটা ব্ল্যাকের মধ্যে আছে, এটাও সেম দাম, অনলি 950 টাকা।
এটা সেম 950 টাকা।
আচ্ছা, আরেকটা কালার হবে গোল্ডেন ব্রাউন টাইপের একটা কালার, এটাও সেম প্রাইস মাত্র 950।
এটা সেম প্রাইস 950 টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন, যেটা হচ্ছে 3 78 লেভেল 3 ইসলামকের 4 তলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।